অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজির মূল্যায়ন পরীক্ষাটি বিশ তারিখে অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেমটি হলো Pie Chart. আজ আমরা পাই চার্টের সঠিক নিয়মাবলী সম্পর্কে জানব ও কিভাবে লিখতে হয় তা সম্পর্কে জানব।
অবশ্যই এরকম বৃত্তর মতো একটা জিনিস থাকবে এবং একটা স্লাইস স্লাইসের মতো আকৃতির চিহ্ন পারে, যেখানে আমাদেরকে মূলত কোনো একটা নির্দিষ্ট জিনিস কত পার্সেন্ট সেটা বুঝাবে। যেমন এই পার্টে পনেরো পার্সেন্ট হচ্ছে সেভিংসের, এরকম করে এখানে সবগুলো জিনিসই কিন্তু কোনটা কি কারণে ইউজ হয়েছে এখানে লেখা রয়েছে। তো এই পাই চার্টটাকে যেহেতু বৃত্তর মধ্যে দেওয়া রয়েছে, এই আমরা এটাকেই ভালো করে এক্সপ্লেন করবো একটা প্যাসেজের মতো করে। এখানে যা রয়েছে আমরা ঠিক তাই লিখবো, শুধু আমরা প্যাসেজে লিখবো এবং ওরা আমাদেরকে চিত্রের মাঝে বুঝিয়েছে। তো আমরা দেখে নিই প্যাসেজটা কিভাবে করতে পারি। তো দেখো, আমি এখানে পাই চার্টটা ভালো করে ব্যাখ্যা করেছি, এই যে এখান থেকে এ পর্যন্ত একটা প্যাসেজের মাধ্যমে। তো তোমরা সবসময় পাই চার্টে তিনটা স্টেপ বানাবা। এটা হচ্ছে আমার ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে আমার মিডল স্টেপ যেখানে আমি পুরোটা ব্যাখ্যা করেছি, এবং লাস্টে আমি কনক্লুশন দিয়েছি। মানে তোমরা এখানে তিনটা স্টেপ বানাবা, একটা হচ্ছে স্টার্টিং, একটা হচ্ছে বডি, আরেকটা হচ্ছে ফিনিশিং। তো স্টার্টিং এ তোমরা অলওয়েজ যে টাইটেলটা থাকে ওই টাইটেলটা একটা লাইনের মধ্যে এখানে কিন্তু লেখা আছে, the pie chart below shows the percentage of a family's household income distributed into different categories, describe the pie chart in your own words. এটা কিন্তু একটা পরিবারের হাউস হোল্ড ইনকাম যেটা বিভিন্ন ক্যাটাগরিজে ব্যয় করা হয়। মানে ফুডে তার মোট ইনকামের পঁচিশ পার্সেন্ট ব্যয় হয়, জামা কাপড়ে তার মোট ইনকামের তেরো পার্সেন্ট ব্যয় হয়, শিক্ষানীতিতে তার মোট ইনকামের বাইশ পার্সেন্ট ব্যয় হয়। তার এই পুরো ইনকামটাকে, তার মোট একশো পার্সেন্ট ইনকামকে সে বিভিন্ন খাতে ভাগ করে এই যে এরকম করে লিখেছে। তো আমরা এখন একটা প্যাসেজের মাধ্যমে লিখবো। তো আমরা এখানে দেখলাম যে তার পরিবারের ইনকাম নিয়ে এই পাই চার্টটা, তো এই কারণে আমি স্টার্টিংয়ে লিখেছি The pie chart shows the distribution of annual income of a particular family. এখানে আমি মূলত এই পাই চার্টের যে মেইন ক্যাটাগরি অথবা থিমটা থিমটা রয়েছে সেই থিমটাই কিন্তু তুলে ধরেছি। এবং এটা একটা প্যারা, এখানে একটু ফাঁকা রাখবা তোমরা, মানে স্টেপ ভেদ করার জন্য একটা স্টেপ এটা লিখে এই পরের স্টেপটা এখান থেকে একটু নিচে থেকে শুরু করবা। এখানে আমি মূলত বডিটা দিয়েছি, এই বডিতে আমি এই চার্টে যা যা পয়েন্ট দিয়েছি এই সবগুলো পয়েন্ট এখানে তুলে ধরেছি। The chart reveals that the highest portion of a family income is spent on food and this is twenty-five percent of total income. কোয়েশ্চেনে যেগুলো দেওয়া রয়েছে এইগুলোকে জাস্ট একটা বাক্যে, মানে একটা সেন্টেন্সে পরিণত করেছি। এখানে ইজিলি বলা আছে, আমি বলেছি যে বাক্যে তার মোট ব্যয়ের পঁচিশ পার্সেন্ট ব্যয় হয়। আমি কিন্তু শুধুমাত্র এই কয়েকটা স্পেসিফিক জিনিসকে বডিতে তুলে ধরেছি, আমি কিন্তু কোনো বাড়তি কোনো কথা লিখি নাই, শুধু এই কয়েকটা পার্ট, এই কয়েকটা ক্যাটাগরিকে আমি তুলে ধরেছি। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এই বডিটা তোমরা একটু পড়ে দেখবে। আমি কিন্তু কোনো এক্সট্রা কথা বলি নাই, শুধুমাত্র ওইটাকেই ব্যাখ্যা করেছি সেন্টেন্সের মাধ্যমে। এবং আমি যে বললাম যে একটা পাই চার্টের জন্য তিনটা পার্ট অবশ্যই লাগবে, স্টার্টিং, বডি এবং ফিনিশিং। তো আমি ফিনিশিংয়ে দিয়েছি in fine we can say that it is a very well planned family. দেখো তার তাদের কিন্তু কোনো সংকট হচ্ছে না, তারা যা ইনকাম করছে তাই ভালোভাবে করে খেয়ে পরে বাঁচতে পারছে, তাদের কোনো সংকট হচ্ছে না। এই কারণে আমরা বলতে পারি যে তার তার ফ্যামিলির প্ল্যানগুলো খুব ভালোভাবে হয়েছে। তা আমি একটা ফিনিশিং দিয়েছি আর জাস্ট এতটুকুই। তো তোমরা অবশ্যই তিনটা স্টেপে ভাগ করবে। প্রথমে জাস্ট তোমার টাইটেলটা লিখবে এক লাইনে, মাঝখানে তোমরা পাই চার্টের বিষয়গুলো ভালো করে তুলে ধরবে এবং থার্ড লাইনে অবশেষে তোমার যা মনে হয় ইন কনক্লুশন বা ইন ফাইন, মানে তোমার একটা মতামত দিয়ে যে হ্যাঁ এটা খুবই ভালো একটা পরিকল্পনা, এরকম করে তোমরা পাই চার্টের কথাটা শেষ করবে। তো
শিক্ষার্থীরা, তো আজকের আমি তোমাদেরকে যা যা বুঝালাম তার মধ্যে যে মূল পয়েন্টটি হলো সেটা হচ্ছে Pie Chart একটি পাইচিত্রর মাধ্যমে তোমাদেরকে প্রশ্নে দেওয়া থাকবে এবং তোমাদেরকে সেটি একটি প্যাসেজের মতো তিনটি স্টেপে সম্পন্ন করতে হবে। প্রথম স্টেপে তোমরা always the pie chart shows লিখে ওই পাইচার ওই পাইচিত্রের যে মূল বক্তব্যটি অথবা মূল যে কথা, যেমন আমি তোমাদেরকে যে নমুনাটি দেখালাম এখানের মূল কথাটি ছিল একটা ফ্যামিলির ইনকাম অনুযায়ী বিভিন্ন খাতে তারা যে টাকাটা ব্যয় করছে সেটা নিয়ে। তো তোমরাও ঠিক সেভাবে করে the pie chart shows লিখে ওই পাইচিত্রের মূল উদ্দেশ্যটা লিখে দিবে। তোমরা জাস্ট এক লাইনে লিখলেই খুব ভালো, বেটার। তারপর তোমরা যে পাইচিত্রটা দেখাচ্ছে আঁকা রয়েছে এবং অবশ্যই তার মান কত বা কোনটার পার্সেন্টেজ কত সেটা লেখা থাকবে। বডিতে তোমরা শুধু ওইটুকুই লিখবে, তোমরা এখানে এক্সট্রা কোনো কথা লিখতে যাবে না, শুধু চিত্রের মাধ্যমে যেগুলো তুলে ধরেছে সেটাই তোমরা প্যাসেজের মাধ্যমে তুলে ধরবে। এইভাবেই তোমরা বডিটা শেষ করবে এবং থার্ড পার্টে তোমরা একটি ফিনিশিং দিবে, এটা কিন্তু অত্যাবশ্যক। তোমরা এখানে শুধু এক লাইন, তোমরা এখানেও একটি লাইনেই লিখলে খুবই ভালো হয়। যেমন তোমার সবশেষে তোমার মন্তব্যটি তোমরা লিখে দিতে পারো যে অবশেষে এটা এটা হলো। তো তোমরা এভাবেই কিন্তু শেষ করতে পারবে। তিনটি স্টেপে লিখলে তোমাদের এই Pie Chart লেখাতে কোনো ভুল থাকবে না এবং বডিতে কিন্তু তোমরা সবগুলো তথ্যই তুলে ধরবে, ভুলেও কোনো তথ্য কিন্তু তোমরা বাকি রাখবে না। তো এইটাই ছিল যে মেইন কথাটা। পুরো ভিডিওটাতে আমি তোমাদেরকে এগুলোই ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। শিক্ষার্থীরা, এটি কিন্তু একটি নমুনা ছিল। এই নমুনাটির মাধ্যমে আমি তোমাদেরকে Pie Chart লেখার সঠিক নিয়মাবলী সম্পর্কে জানিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। তবে তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।